রাজ্যে নিয়োগের নামে কি চলছে চরম প্রতারণা? রাজ্যের শিক্ষিত যুবকদের মধ্যে কিন্তু জন্ম নিচ্ছে এই বদ্ধমূল ধারণা। সৌজন্যে সরকারের বাস্তবায়নহীন শুধুমাত্র ঘোষণা সর্বস্ব নিয়োগ। 2021 সালের ডিসেম্বর মাসের 10 তারিখ রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ মহাকরণে বসে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, বিদ্যাজ্যোতির 100টি স্কুলের জন্য 1400 জন এবং অন্যান্য স্কুলের জন্য 2622 জন মিলিয়ে মোট 4022 জনকে 2022 সালের মার্চ মাসের মধ্যে নিয়োগ করা হবে। 2024 শেষ হতে চললেও এই নিয়োগের ঘোষণার কথা হয়তো ভুলে গেছেন মন্ত্রী রতনলাল নাথ নিজেই। 2024 সালের চলতি ডিসেম্বর মাসে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য নিয়োগ করার দেওয়া হয় আরেক প্রস্ত ঘোষণা। স্বাভাবিকভাবেই একই পদে বারবার নিয়োগের ঘোষণা দিয়েও আদতে নিয়োগ হচ্ছে কোথায় তা নিয়েও প্রশ্ন তুলছেন রাজ্য সাধারণ বেকাররা। ঘোষণা সর্বস্ব নিয়োগের খতিয়ান শেষ নয় এখানেই। গত 6.5 বছরে মহাকরণে ন্যূনতম 36 থেকে 37টি সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে পিআই এবং পিআইটি নিয়োগ নিয়ে। এই পদে এখনো পর্যন্ত নিয়োগ করা হয়নি একজনকেও। এদিকে প্রশ্ন উঠছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টিআরবিটির বোর্ডের ভূমিকা নিয়েও। রাজ্যে শেষবার টেট পরীক্ষা নেওয়া হয়েছিল 2022 সালে। 2024 পেরিয়ে যাচ্ছে, টেট পরীক্ষা নেওয়ার কোনো পদক্ষেপই দিচ্ছে না টেট বোর্ড। এসটিজিটির পরীক্ষা নেওয়া হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাসে, আজকে পর্যন্ত প্রকাশ করা হয়নি তার ফলাফল। রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সাথে কেন প্রতারণা করছে টিআরবিটি তা নিয়ে দিন দুয়েক পর পরই বিক্ষোভ প্রদর্শন করছেন রাজ্যের শিক্ষিত বেকাররা। প্রতি বছর ন্যূনতম একবার টেট পরীক্ষা নিতে হবে লেখা আছে টিআরবিটির সংবিধানে। আর এই জায়গাতে গত 6.5 বছরে টেট পরীক্ষা হয়েছে মাত্র 3 বার। এদিকে রাজ্যে 50,000-এর উপর সরকারি পদ শূন্য পড়ে রয়েছে বলে বিধানসভায় দাবি করেছিল বিরোধী রাজনৈতিক দলগুলো। প্রতি বছর 5,000-এর মতো সরকারি কর্মচারী অবসরে যাচ্ছেন। গত 6.5 বছরে সরকারি কর্মচারী অবসরে গেছেন প্রায় 30,000-এর মতো। 10,323 চাকুরি চুক্তির ঘটনা চলে গেছে ইতিহাসের পাতায়। কিন্তু এই ক্ষেত্রে শূন্য পদগুলি রয়েছে কিনা বা যদি শূন্য পদ থাকে সেগুলি পূরণের বিষয়টিতেও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না রাজ্য সরকার। বারবার নিয়োগ পরীক্ষা বাতিল করে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে ত্রিপুরা লোকসেবা আয়োগের ভূমিকাও। গত 3 বছরে বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ঘোষণা 5 বার বাতিল করেছে ত্রিপুরা লোকসেবা আয়োগ। স্বাভাবিক কারণে বাস্তবায়নহীন নিয়োগের শুধুমাত্র ঘোষণা বর্তমানে অনেকটাই গুরুত্বহীন হয়ে পড়েছে রাজ্যের বেকারদের কাছে। সরকারের এ ধরনের কর্মপদ্ধতির কারণে হতাশায় ভুগছেন রাজ্যের শিক্ষিত বেকাররা। Bureau report, News Now.